প্রায় 20 বছর আগে থেকে এটা আমরা করি, এখানে সবাই আসে, ইস্টার্ন রেলও যায় যেরকম, এখানেও আসে। সবাইকে খাওয়ানো দাওয়ানো সব ব্যবস্থা দিদি করে। কেন কত দূর থেকে আসছে, তারা কষ্ট করছে, আসছে পার্টির জন্যে। খুব সুন্দর ব্যাপার এটা। প্রতিবার এখানে আমরা বসে থাকি, কারো অসুবিধা হলে আমরা বলি, সঙ্গ দিতে পারে বলতে পারি, খুব ভালো হয়, কিচ্ছু অসুবিধা নেই। মানুষ ভালোবেসে আসছে, চুরি করে না ডাকাতি করে, সব মানুষরা ভালোবাসে এবং ভালোবেসে করছে, ছেলে মেয়ে বউ সবাই করছে। কালকে আশা করছি ক্রমশ মানুষ ছুটে আসে আমাদের, সেটা দেখা। আর মমতা ব্যানার্জি যে মহিলা, তার জন্যে, তার চিন্তায় আমরা কিন্তু সবাইকে পাচ্ছি, সবাই আসছে, কত কত মানুষ আছি। আমি এখানে 20 বছর আছি, আমি দেখছি যে যারা বাচ্চা ছেলে তারা আসছে, মেয়েরা আসছে, সবাই আসছে। আমি অবাক হয়ে যাচ্ছি সব দিদির জন্যে। মমতাদি ছাড়া কেউ না। ভারতবর্ষের ইতিহাসে বলতে পারি আমি যে মমতা ব্যানার্জির চেয়ে এত বড় জায়গা আছে ভাবা যায় না। এটা কালকে আমাদের দুঃখের দিন, যেভাবে মারা হয়েছিল গুলি, সে সঙ্গে অবশ্যভাবে খারাপভাবে করেছিল। এবার দেখছি আরও বেশি, এটা দেখছি সত্যি বলছি আরও বেশি প্রচুর লোক এসছে, প্রচুর লোক আসছে। মানুষরা কেন আসছে? তারা দুঃখ, তাদের ভাইরা, তাদের সবাই মিলে মারা গেছে, সেটা আমরা তার জন্য শ্রদ্ধা স্মরণ করব। সবাই আসবে হেঁটে হেঁটে, এটা খুব দুঃখের দিন আমাদের। আমরা মমতাদি যতদিন আছে, মমতাদি যতদিন থাকবে, তার চেয়ে বড় কেউ নেই। মমতা ব্যানার্জি ভারতবর্ষের শ্রেষ্ঠ নেত্রী। আমাদের দুঃখ কষ্ট, এই জন্যে আমরা সবাই মিলে এসেছি। আমরা সবাই ভাই, আমাদের সবাই বাড়ির লোক, আমরা সবাই পার্টির লোক, নিজেরা কষ্ট করে। আর বাংলায় এর চেয়ে বেশি লোক কেউ দিতে পারবে না, করতেও পারবে না। কিন্তু সবারই জানা উচিত যে সিপিএম ছিল, তারা গুলি করে মেরেছিল আমাদের লোকদের, হ্যাঁ, তাদের দিকে তাকিয়ে বেশি দরকার। মমতাদি এমন একজন মহিলা, সে ভারতবর্ষের ভারতের খাতাটা তুলতেও পারে এমন মানুষ, এত ভালোভাবে থাকে। যত লোক গালি দিক, তারা দিচ্ছে ওই পার্টির লোকরা ওদের, কিন্তু দিদি এমন একটা মহিলা, প্রথম আমার জীবনে মমতা ব্যানার্জির মতন কাউকে আমি দেখিনি আর দেখতে পারবো না।
1993 সালে বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন প্রদেশ যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। তার আন্দোলন ছিল ভোটার কার্ডের সচিত্র পরিচয়পত্র। সেই আন্দোলন করতে গিয়ে তখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন, পুলিশ মন্ত্রী ছিলেন। 1993 সালের 21শে জুলাই সেদিন 13 জন তরতাজা যুবককে পুলিশের গুলি খেয়ে মরতে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মারাত্মকভাবে জখম হয়েছিল।
এটা 33তম 21শে জুলাই, সামনে 2026-এ বিধানসভার ভোট। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, তার শুধু সময়ের অপেক্ষা। তার জন্য মুর্শিদাবাদের মানুষ 26টা ব্লক 22টা বিধানসভা থেকে প্রায় 50 থেকে 60 হাজার মানুষ বিভিন্নভাবে আমাদের বিভিন্ন লাক্সারি বাস রাস্তায় আছে, ছোট গাড়ি আছে, বিভিন্ন ট্রেনে মুভমেন্ট করছে। এর আগে শিয়ালদা স্টেশনে আমি কয়েক হাজার লোককে রিসিভ করে গীতাঞ্জলি স্টেডিয়ামে পাঠিয়ে দিয়েছি। এখানেও আবার লোক নামছে, গীতাঞ্জলি স্টেডিয়ামে যাচ্ছে। আমার তত্ত্বাবধানে আমাদের বিধানসভা, পাশের বিধানসভা বড়ুয়া, তারপরে আমাদের রেজিনগর, এসব থেকে 10 থেকে 12 হাজার লোক আমার নেতৃত্বে আসছে। আগে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়েই আমরা হাইকোর্ট যেটা বলেছেন যে 8টা পর্যন্ত মিছিল করতে পারবে, আবার 11টার পর থেকে আমরা হাইকোর্টকে সম্মান দিয়েই আমাদের পুলিশ প্রশাসনও সেরকম করে গাইড করবে। আমরা 8টা পর্যন্ত মিছিল করে সবাই যার যার জায়গায় থাকবে, আবার 11টা থেকে মিছিল করে এন্ট্রিতে ধর্মতলার মোড়ে সবাই স্থলে সবাই পৌঁছে। মুর্শিদাবাদ থেকে 50 থেকে 60 হাজার মানুষ 26টা ব্লক 22টা বিধানসভা থেকে বিজেপির যে সাম্প্রদায়িকতা তার যোগ্য জবাব আগামীকাল ধর্মতলার মিটিংয়ে উপস্থিত হয়ে যোগ্য জবাব বিরোধীদেরকে দেওয়া হবে। 26-এ আমরা 22 শূন্য করব। 22টার মধ্যে 20 জোড়া ফুলে আছে আর দুটো পদ্ম ফুলে আছে। এবার আমরা 26-এর ইলেকশনে 22 শূন্য করব। পদ্ম ফুল থেকে দুটো ছিনিয়ে নেওয়া হবে। আজ এই 20টা আমাদের জোড়া ফুলে আছে, আরও দুটো পদ্ম ফুলে যেটা বহরমপুর আর 64 মুর্শিদাবাদ, সেটাও তৃণমূলের পদ্ম জোড়া ফুল চিহ্নে জিতবে।
যে দিদির যে আন্দোলন, নো আইডেন্টিটি কার্ড নো ভোটের যে আন্দোলন, গণতন্ত্র বাঁচানোর যে আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন 13 জন শহীদ, সেই 13 জন বীর শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য, সেই পরিবারকে শ্রদ্ধা নিবেদনের জন্য দিদি যে আয়োজন করে থাকেন 21শে জুলাইয়ের শহীদ সমাবেশ, সেই সমাবেশে যেমন সারা বাংলা থেকে অগণিত মানুষ কলকাতার উদ্দেশ্যে আসেন, সেই রকম পুরুলিয়ার প্রত্যেকটা এলাকা থেকে হাজারো হাজারো মানুষ, মানে সংখ্যা গোনা যাবে না, হাজারো হাজারো কর্মী সমর্থকরা আসা শুরু করেছেন। এবং আমরা আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তা শুনবো এবং 26-এর নির্বাচনের আগে সেই বার্তাকে গ্রামে গঞ্জে প্রত্যেকটা এলাকায় ছড়িয়ে দেবো। পুরুলিয়া থেকে আমাদের যা টার্গেট রয়েছে 50,000-এর বেশি কর্মী সমর্থকেরা কলকাতায় আসছে, কেউ ট্রেনে, কেউ বাসে, কেউ ছোট গাড়িতে, বিভিন্ন যেখানে যেমন সাধনের সুবিধা হয়েছে সেই মোতাবেক তারা এসছে। এবার তাই যেই ঢুকেছে হাওড়াতে, রূপসী বাংলাতে আমাদের 2000 কর্মী সমর্থকরা শুধুমাত্র রূপসী বাংলা একটা ট্রেনে, যেখানে ট্রেনে তিল ধারণের জায়গা ছিল না, প্রত্যেকটা মানুষ অনেক কষ্ট করে হলেও তারা কিন্তু কলকাতায় এসেছে এবং এখান থেকে তাদেরকে উত্তীর্ণতে নিয়ে যাওয়া হচ্ছে। উত্তীর্ণতে তারা রাত্রেবেলায় থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে দলীয়ভাবে এবং আগামীকাল সকালে তারা সকাল সকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য ধর্মতলায় যাবেন। হাইকোর্টকে সম্মান জানিয়েই বলছি, মানুষের এই যে জনজোয়ার, এই জনজোয়ারকে কিন্তু রোখা যাবে না। মানুষ যেভাবে আবেগপ্রবণ হয়ে কলকাতায় এসছে, সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে দুদিন তিন দিন আগে থেকে কর্মীরা এসছে, তাদেরকে হাইকোর্টের কোনো রায় কিন্তু আটকাতে পারবে না। মানুষরা ভোরবেলা থেকে শুধু নয়, আজ রাত্রে থেকে দেখুন ধর্মতলা চত্বর ভিড় ভিড় হয়ে গেছে। সকাল থেকে আবারও ভিড় শুধু ভিড় ভিড় থাকবে এবং যত বেলা এগোবে তত কিন্তু প্রচুর মানুষ সেই ধর্মতলা দিদির বার্তা শোনার জন্য যাবে। তাই হাইকোর্ট কি রায় দিল সেটা আর আমাদের এই ব্যাপারে আর মাথা ব্যথা নেই।